সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
জি, আমি সিলেট থেকে ফোন করেছি। আমার নাম জাকির, বয়স 34।
সিলেট থেকে কে? জাকির।
জি।
ওকে জাকির, 34 বছরের জাকির, বলেন আপনার কি কষ্ট?
জি, আমার সমস্যা হলো স্যার, আমি আজ থেকে মনে করেন 4-5 বছর আগে আর কি, এই কোমরের মধ্যে ব্যথা, তো তখন কিছু কম ছিল, এখন যে একটু বাড়ছে আর কি, বেশি বেশি ব্যথা করে, হাঁটলে ব্যথা করে, তারপর কোন জায়গায় দাঁড়িয়ে থাকলে কোমরের মধ্যে অনেক ব্যথা করে।
একটু একটু আমার প্রশ্নের উত্তর দেন। আপনার এই যে কোমর ব্যথা 5 বছর, এটা ডান দিকে না বাম দিকে?
এটা একেবারে সোজা স্যার, এই যে কোমরের সোজা মাঝামাঝি।
মাঝখানে,
জি।
এবং বেড়ে যায় হাঁটলে এবং দাঁড়ালে।
জি, কিছু সময় এক জায়গায় দাঁড়িয়ে থাকলে খুব বেড়ে যায়, তারপরে বেশি একটু হাঁটাহাঁটি করলে বেড়ে যায়।
আপনি কি কাজ করেন?
আমি স্যার কৃষিকাজের সাথে জড়িত।
হ্যাঁ, আপনি
কৃষি, জি স্যার,
বুঝি না।
কৃষিকাজ স্যার, কৃষি।
কৃষি কাজ করেন।
জি জি।
কৃষিকাজ তো কঠিন।
জি স্যার, এই মানে মনে করেন আজ থেকে 12-13 বছর আগে তখন একটা চাপ বেশি ছিল।
আপনি আমার কথার একটু উত্তর দেন।
জি।
এই যে আপনার কোমর ব্যথা, এটা কি কোমরেই থাকে নাকি কোমর থেকে দুই পায়ের দিকে যায়?
জি, পায়ের দিকেও যায়। অনেক সময় মনে হয় পায়ে যেন কি কি যে সমস্যা করে আমি নিজে বলতে পারি।
কোন পায়ে যায়, ডান পায়ে না বাম পায়ে?
দুই পাই স্যার। আমি মানে ভাবি যে পায়ের রোগের মধ্যে যেমন কি যেন করে।
ওকে, আপনাকে একটি এক্সারসাইজের কথা বলছি। এই এক্সারসাইজটি করার পূর্বে আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুন খুব চিকন করে কেটে তেলের মধ্যে দিয়ে এটাকে চুলায় গরম করবেন।
জি।
লাল লাল হলে একটা পাত্রে ঢেলে রাখবেন।
জি।
এরপর প্রতিদিন সকালে, দুপুরে, রাতে আপনি উপর হয়ে শোয়ার পরে, বাড়ির আপনার ওয়াইফ আছে?
জি না স্যার, বিবাহ করিনি।
বিবাহ করেন নাই 34 বছর বয়সে?
জি না স্যার।
তাহলে মা আছে?
জি, মা আছে।
মাকে বলবেন আপনি উপর হয়ে শোয়ার পরে, হালিমা ইয়া দাও, খেজুর দাও একটা আমাকে, খেজুর দাও, মাথা ঘুরে। মাকে বলবেন যে এইভাবে ডলে দিতে। এই যে একটা ভিডিও দিচ্ছি যে আমি, এই ভিডিওটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন,
জি জি স্যার, দেখছি। জি স্যার।
এইভাবে ডলবেন আপনি, এইভাবে ডলবেন, ঠিক আছে?
জি।
জি স্যার। আর আরেকটা সমস্যার কথা।
তারপরে হয় নাই, শেষ হয় নাই, ডলার পরে 10 মিনিট ডলবেন, ডলে এখানে গরম ভাপ দেবেন মাজায়, হ্যাঁ। আর এই যে পায়ের দিকেও ভাপ দেবেন, দুই পায়ে যে ডলতেছে দেখছেন না, এইভাবে ডলবেন, ডলে দুই পায়ে ভাপ দেবেন, গরম ভাপ দেবেন।
জি
দেওয়ার পরে আপনি একটি এক্সারসাইজ আপাতত করেন, আপনি চিত হয়ে শুবেন, মাথার নিচে একটি বালিশ দেবেন, চিত হয়ে শুবেন। তারপরে আপনি কি করবেন, দুই হাঁটু টেনে বুকের দিকে আনবেন, দুই হাঁটু টেনে বুকে আনবেন, এনে
জি স্যার।
এরকম ধরে হোল্ড করে রাখবেন
জি
5 সেকেন্ড। মনে মনে বলবেন, মনে মনে বলবেন সুবহান আল্লাহি ও বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ও বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম।
5 সেকেন্ড।
এরকম আপনি 10 বার সকালে, 10 বার দুপুরে, 10 বার রাতে করেন। 2 সপ্তাহ পরে আমাকে জানাবেন যে আপনি কেমন আছেন।
জি
ঠিক আছে?
জি স্যার।